প্রত্যেক দিনের মতো আজকে ঘর মুছছিলাম আমি। আজকে সারাদিনের পরে এই রকমই হবে কেই বা জানতো। সকাল থেকে ঠিকই তো চলছিল, কেনই বা এরকমই হলো? দেখো পুরো ভিডিওটা। হুট করে দেখি খুব ঝড় বৃষ্টি হওয়া শুরু করে দিল। কী বা হলো, পুরো ভিডিওটা দেখো, তবেই জানতে পারবে। Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো? আমিও ওই আর কি আছি। চলো চলো, আজকের পুরো ঘটনাটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, সকালবেলা উঠেই কিন্তু মোছামুছি স্টার্ট করে দিয়েছি। হ্যাঁ, সেই চড়কের সন্ন্যাসীর সময়, বাবার সন্ন্যাসীর সময় সেই মোছামুছি করেছিলাম।
মানে গ্যাস এই আর কি। যাই হোক, গ্যাস এই সব গ্যাসের আশপাশে সব ওই সব পাথর বাথর সব মোছা হয়নি বন্ধুরা, তাই ভালো করে কিন্তু আমি সাবান জল করে ওগুলো মুছে নেব, ধুয়ে মুছে নেব। গ্যাসটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো, ওপরটা কিন্তু এখনও মোছা হয়নি। দেখো ভালো করে কিন্তু গ্যাসটা আমি মুছে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি বলো তো, রান্না করি না, ময়লা সহ্য হয় না, কিন্তু কি বলবো, শরীরও টানে না জানো তো। কিন্তু কি করব, করতে তো হবেই। তাই কি এই কাজগুলো ফেলে রাখতে নেই, সেই আমার করতে হবে, তাই করে নিই। কাছে তো মা তো নেই যে মা করে দেবে, তাই না? চলো গ্যাসটা ভালো করে মুছে নিলাম। এবার একটা চেয়ার এনেছি, নিয়ে কিন্তু ওরকমই সাবান জল করে ভালো করে ওই ওপরটা আগে মুছে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু ভালো করে ওটা মুছে নিচ্ছি, মানে এই ধুয়ে মুছে নিচ্ছি এই আর কি, যেন সাবান জলটা যেন না লেগে থাকে, নয়তো বসে যাবে। চলো লাস্ট লুকটা তোমাদেরকে দেখাবো। এটা ভালো করে মুছে নেওয়ার পরে কিন্তু গ্যাসের আশপাশটা, নিচটা সব কিছুই আমি কিন্তু আজকে মুছে নেব। আর এইবার থেকে ডেলি ব্লগ কিন্তু তোমরা দেখতেই পাবে। দেখো গাইস, সব কিন্তু আমি মুছে নিচ্ছি। পাথর বাথর সব কিছুই মুছে নিচ্ছি। দেখো তো কি সুন্দর চকচক করছে, তাই না? মুখটাও দেখা যাবে, এরকমই একটা ভাব। যাই হোক, চলো চলো চলো, এবার কিন্তু ঘর মুছবো। দেখো আজকে এইটুকাই শেয়ার করছি, কারণ খুবই ব্যস্ত ছিলাম সকাল থেকে। যাই হোক, ঘরও মোছা হয়ে গেছে, এবার এই বারান্দাটা মুছছি কিন্তু আমি।
কি বলো তো, তোমাদের সঙ্গে এত টাইম দিচ্ছি, মানে কি বলবো, সারাদিন এত কাজ করার পরেও জানো তো তোমাদের টাইম দেওয়ার চেষ্টা করি, শুধু একটা ভালো দিনের জন্য এত কষ্ট করা। কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায় নাকি। চলো, অনেক তো গল্প করলাম তোমাদের সঙ্গে, একটা ভিডিওতে কতই আর গল্প করব। দেখো লুকটা ভালো করে কিন্তু আমি মুছে নিয়েছি, দেখো তো কি পরিষ্কার আদেও করতে পেরেছি নাকি পারিনি। <laughs> যাই হোক, দেখো নিচের পাথরটা মুছেও সব কিছু এক ধার করে দিয়েছি। আর এদিকে বোতল ফোতল কিন্তু একটু ভরে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। আমাদের এখানে জলের খুবই অসুবিধা, মানে কলে বোতল ভরতে দেয় না অতটা, তাই আর কি। লোকের কথা কেন শুনবো বলো তো, নিজেদের খেয়ে। তাই ওই ঢপে জল এনে ভালো করে বোতলগুলো ভরে নিই। দেখো এদিকে নিয়েছি পটল, উচ্ছে, টমাটো, কাঁচা লঙ্কা। কি রান্না করবো দাঁড়াও বলছি। চালও বের করে নিয়েছি কিন্তু আমি। আজকে রান্না বলতে পটল আলু একটু মাখা মাখা তরকারি করব। দেখো কেটে নিয়েছি। আর এদিকে কেটেছি উচ্ছে। হ্যাঁ, এই গরমকালে কিন্তু উচ্ছে ভাজা খেতে সেই লাগে, ঠিক আছে। আগে খেতাম না, বাট এখন খাচ্ছি। আগে যেটা করতাম না এখন করছি। আগে তো অন্যরকম ছিলাম, বাট এখন চেঞ্জ হয়েছি। নিজের মধ্যে সত্যি কথা বলতে অনেক কিছু চেঞ্জ ভাব দেখেছি আগের থেকে। যেটা আগে মানিয়ে নিতে পারতাম না, সেটা এখন মনে হয় মানিয়ে নেব, মানিয়ে নিতে চাই। সব কিছু তো আর সুখ পাওয়া যায় না, তাই না? দেখো ভালো করে কিন্তু আমি পটলটা ভেজে নিচ্ছি। পটল ভেজে নেওয়ার পরে কিন্তু আমি মশলা ফসলা কষিয়ে আলু ফালু সব দিয়ে দিয়েছি। দেখো কি দারুণ দেখতে লাগছে। আর এর সঙ্গে যদি হতো চিংড়ি, তাহলে তো পটল চিংড়ি করে নিতাম। যাই হোক, নেক্সট ভিডিওতে তোমরা চিংড়ির রেসিপি দেখতে পাবে। দেখো, আর পটল চিংড়ি খেতে আমার তো সেই লাগে, বাট এটা পটল চিংড়ি করছি না, নিরামিষ খাচ্ছি। আর আজকে সোমবার বন্ধুরা, পটল আলু মাখা মাখা তরকারি, উচ্ছে ভাজা। আর হ্যাঁ, তবে কিন্তু আমার বনু খেতে চায় না তো, তাই ভাতের মধ্যে একটা ডিম ফেলে দিয়েছি, ঠিক আছে। জানি না আদৌ ও খাবে কি না। দেখো জলও ঢেলে দিয়েছি, ঠিক আছে। আর এত গরম ফেলেছে, তোমরা নিজেদের শরীর অনেক ঠান্ডা রেখো, ঠান্ডা খাওয়ার চেষ্টা করো, ঠিক আছে। আমি কিন্তু এখানে একটু জল খেয়ে নিচ্ছিলাম।
দেখো ভাতও অলরেডি এখানে ফুটে গেছে, ঠিক আছে, তরকারিও ফুটছে, আস্তে আস্তে হবে এবারে। আর দেখো আমি কিন্তু বাজার থেকে এই আম নিয়ে এসেছিলাম না, এই আমটা না একটু মাখা করবো ভাবছি। এই ঘষে আম মাখা না আমি কখনো খাইনি এর আগে, তাই আর কি আজকে করছি। এর মধ্যে একটু বিট লবণ, একটু লঙ্কা গুঁড়ো আর আম। আমটা না একটু মিষ্টি একটু টক, শুধু টক সেটা না, একটু মিষ্টি একটু টক, খুব টেস্টি লেগেছিলো সত্যি কথা বলতে। তাই করে রাখছি, খাওয়ার পরে খাবো। আর এদিকে উচ্ছেও ভাজা হচ্ছে, একটু তেল দিয়ে ভালো করে মরমরে করে ভাজলে না গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আর এতগুলো উচ্ছে ভাজছি, জানি না কদিন ধরে খেতে হবে বা ফেলে দিতে হবে, কি আর বলবো তোমাদেরকে। যাই হোক চলো, উচ্ছেটা ভাজা হয়ে গেলে কিন্তু আমার রান্না কিন্তু কমপ্লিট। আমার গলাটা একটু ভয়েসটা ম্যানেজ করে নিও, কারণ আমার ঠান্ডা কমে গেছে, ভয়েসটা একটু অসুবিধা হচ্ছে। যাই হোক দেখো খেতে কিন্তু বসে গেছি। আমার মনে হয় পটল আলুর তরকারি থেকে ডাল ভাত অনেক ভালো। হ্যাঁ, খাই না সেটা না, খাই খুবই কম। দেখো বিকালে একটু রেডি হয়ে গেছি তো, রাস্তাতে যাব মিষ্টি আনতে একটু। সো একটা জামা দোকানে দিয়েছিলাম, কিছু জামা, সেটা এনেছি। আর দেখো মিষ্টি এই কারণেই কয়দিন ভোর ঠাকুরঘর আমি সারতে পারিনি, লজ্জার কিছুই নেই। সো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। দেখো মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, আমার বোনু আর আমি খাবো। মানে সেই আমার এই মিষ্টিটা খুবই ফেভারিট। চলো বাই বাই। আর রাতে কি হয়েছে দেখো, দেখো হুট করে বজ্রাঘাত পড়তে শুরু করলো, দেখলাম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। কি বৃষ্টি, দাঁড়াও তোমরাই দেখো, ঠিক আছে। এত জোরে বজ্রাঘাত পড়েছে, প্রথমে ঠিক ছিল, কিচ্ছু হয়নি সারাদিন, দেখলাম বজ্রাঘাত বৃষ্টি স্টার্ট হলো, কেন কি জানি। দেখো কুলকুল করে বৃষ্টি হচ্ছে। তোমরা সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে। ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, তাই মানুষের শরীর খারাপ হতেই থাকছে। সো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম, এটাই হচ্ছে কারণ, তাই এরকমভাবে আমি তোমাদেরকে বলছিলাম। তো দেখো খুব জোরে রাতে খিদে পেয়ে গেছে, তাই একটা আলু ভেজে, তখন বাজে 11টা, হ্যাঁ একটা আলু ভেজে নিলাম, মুড়ি খাবো। চলো বাই বাই, গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থেকো এরকমভাবে। Thanks for watching.